সোনাইমুড়ী উপজেলা ১০টি ইউনিয়ন এবং ১৪৮ গ্রামের সমন্বয়ে গঠিত, যার আয়তন ১৭০.৪২ বর্গ কিলোমিটার। চলুন আজ জেনে নিই নোয়াখালী সোনাইমুড়ী উপজেলার সবগুলো ইউনিয়নের নাম।
১নং জয়াগ ইউনিয়ন, ২নং নদনা ইউনিয়ন, ৩নং চাষিরহাট ইউনিয়ন, ৪নং বারগাঁও ইউনিয়ন, ৫নং অম্বরনগর ইউনিয়ন, ৬নং নাটেশ্বর ইউনিয়ন, ৭নং বজরা ইউনিয়ন, ৮নং সোনাপুর ইউনিয়ন, ৯নং দেওটি ইউনিয়ন এবং সর্বশেষ ১০নং আমিশাপাড়া ইউনিয়ন।
এই ছিল সোনাইমুড়ী উপজেলার সবগুলো ইউনিয়ন সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি। উল্লেখিত ইউনিয়ন সমূহের মধ্যে আপনার ইউনিয়ন কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্ভব হলে আপনার ইউনিয়নের সবগুলো গ্রামের নামও লিখে দিন, আমরা তা ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।